আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে অবস্থান করেছি কুমিল্লা জেলা বরুড়া থানা লালমাই সংলগ্ন চণ্ডীমুড়া হাটে। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন সামনে একটি কোরবানি ঈদ রয়েছে। সেই কোরবানি ঈদকে উপেক্ষা করে ক্রেতা ও বিক্রেতা বাজারে অনেক অসংখ্য মানুষের ঢল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সাথে সাথে আমিও আমার ড্রোন নিয়ে চলে আসলাম আপনাদেরকে গরু দেখানোর জন্য এবং বাজারের কি অবস্থা ওগুলো দেখানোর জন্য। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কোরবানি উপযোগী কিছু গরু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার। তো এখানে আজকে অসংখ্য গরু উঠেছে বাজার হাটে। তো আমরা যারা কোরবানি দেবো বা ইচ্ছা করেছি, তো সকলেই কিন্তু গরু কেনার জন্য অবশ্যই আগ্রহী। তো কে কেমন গরু কিনবেন আসলে সকলেই কিন্তু একটা চিন্তিত হয়ে রয়েছে। তো আসলে হাট থেকে গরু কেনার জন্য সকলেই কিন্তু বাজারে একের পর এক যাওয়া হচ্ছে। দর্শক বন্ধুরা, আজকের এই হাটটি জমজমাট একটি হাট হয়েছে সেই। আর এই বাজারটি প্রতি সপ্তাহে একদিন হয়ে থাকে, সে হলো রোববার। প্রতি রোববারে এই হাটটি বসে থাকে, চণ্ডীমুড়া এই গরুর হাট। কুমিল্লা জেলার মধ্যে সবচাইতে একটি বড় হাট রয়েছে সেই বরুড়া থানা চণ্ডীমুড়া হাট। এখানে অসংখ্য গরু ওঠে এবং বিভিন্ন প্রান্ত থেকে গরু নিয়ে আসা হয়। ক্রেতা ও বিক্রেতারা গরু কিনেও খুব আনন্দ পায় এবং মজা পায়। তো যার যেমন ইচ্ছা অবশ্যই যেমন ইচ্ছা গরু দেখে এবং কিনে নিতে পারে। তো যাদের গরু কেনার ইচ্ছা আছে অবশ্যই চলে আসতে পারেন সেই চণ্ডীমুড়া হাটে। দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা এখনো ফলো করেননি অবশ্যই ফলো করে দিয়ে আসবেন। ধন্যবাদ।